সম্প্রতি একটা থার্ড ট্রাইমিস্টার ফিটাল ডেথ নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরালিটি ক্রিয়েট হয়েছে। লাস্ট ওয়ান উইক ধরে এটা চলছে। Basically what has happened is, একজন female content creator who makes videos in multiple social media platform, owner PREGNANCY জার্নিকে উনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতে। Yes, it was fine, it is her choice. And third ট্রাইমিস্টারে গিয়ে একদম শেষের দিকে গিয়ে থার্টি ফোর বা থার্টি সিক্স উইক্সে গিয়ে ফিটাল ডেথ হয়ে যায়। মায়ের পেটের ভেতরে থাকা বাচ্চার মৃত্যু হয়ে যায় লাস্টের দিকে একেবারে। তার জন্য মেবি কিছু ক্যাওস হয়েছে, maybe, I don't know what is the reality, because I don't know her personally and I don't know the doctor also. So আমি এইসব জানতাম না। আমি কি করে জানতে পারলাম যে as because I am a doctor, তো আমার সোশ্যাল মিডিয়ার ফাইলে, আমার পার্সোনাল ফাইলে, প্রোফাইলে রাদার, যারা আছে ম্যাক্সিমাম ডক্টরস, তো উনারা শেয়ার করছে, সেটা দেখে আমি জিনিসটা বুঝতে পারলাম। Then I went deep into the topic. প্রথমে আমি গাইনিকোলজিস্টের ভিডিওটা দেখি, যেটা I think কোনো মেন স্ট্রিম মিডিয়াতে এসেছিলো, কোনো নিউজ চ্যানেলে মেবি। ওখানে আমি দেখেছিলাম যে উনি বলছিলেন যে পেশেন্টের পার্টির তরফ থেকে ওনাকে হ্যারাস করা হয়েছে বা প্রেসার দেওয়া হয়েছে due to this fetal death. And the reason was, পরে যখন লাস্টে যখন সিজারিয়ান সেকশন করা হয়েছে, দেখা গেছে যে উনার প্লাসেন্টা, বা বাংলাতে যেটাকে আমরা ফুল বলি, সো প্লাসেন্টার পেছনে হিমাটোমা ছিল, ব্লাড ক্লট জমেছিল বড় অনেকটা, যেটাকে মেডিকেল টার্মিনোলজিতে বলা হয় কনসিল্ড রেট্রোপ্লাসেন্টাল হিমাটোমা। প্লাসেন্টার পেছনের দিকে বড় ক্লট আছে এবং সেটা লুকিয়ে আছে, বাইরে বেরোচ্ছে না, পেছনেই আছে। This was the reason of the death of the fetus maybe. গাইনিকোলজিস্টের ভিডিওতে আমি পুরো দেখা হয়নি ওটা, যতটুকু দেখেছিলাম এবং এখন যতটা আমার মনে পড়ছে এটাই আমার মনে পড়ছে। দেন আমি কালকে একটা ভিডিও দেখি, যেটা আগেন আমার ফাইলে, মানে যেগুলো যে ভিডিওগুলো ভাইরাল যায় সেগুলো আলটিমেটলি প্রোফাইলে চলেই আসে। তো সেখানে আমি একটা ডিটেল ভিডিও দেখি ফ্রম that influencer এবং জিনিসগুলো দেখলাম। উনি রিপোর্টও দেখান, উনার প্রেসক্রিপশনও দেখান, তো সেগুলো আমি কিছুটা নোটিস করেছি। এই ভিডিওটা দেওয়ার পারপাস হলো যে being a doctor, being a content creator also, because I also make videos for the public awareness of the health health related things. So আমার মনে হলো যে এটাকে একটা পাবলিকদের জন্য ইজি করে একটা ভিডিও বানাই, যাতে এই রকম ডেথ না হয় পরে, বা আমরা অ্যাটলিস্ট কমাতে পারি। এটা কোনো ডাক্তারের এগেনস্টে নয় বা ডাক্তারের ফরে নয়। Just because I am a doctor, so আমাকে ডক্টরের ফরে নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, বা জাস্ট because আমি ভিডিও বানাই তো যে ভিডিও বানায় তাকে সাপোর্ট করবো এরকম নয়। একটা নিউট্রাল অ্যাঙ্গেল থেকে একজন এডুকেটেড, একজন ইন্টেলিজেন্ট এবং একজন রেসপন্সিবল সিটিজেন হিসাবে ভিডিওটা বানানো। এবং আমি শ্রোতাদেরও আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা ভিডিওটা দেখবেন আপনাদেরও আমি রিকোয়েস্ট করব যে একজন ইন্টেলিজেন্ট, রেসপন্সিবল এবং কাম পার্সন হিসাবে জিনিসটাকে দেখুন, যাতে নলেজ বাড়ানো যায়। সো ডিসক্লেমার এই ভিডিওটার যে এই ভিডিওটা not to create any controversy, এই কন্ট্রোভার্সিটা যেটা চলছে this versus that, এটাকে বাড়ানোর কিছু নয়, যাতে আমরা নেক্সট নেক্সট এরকম ফিটাল ডেথকে কিছুটা প্রিভেন্ট করতে পারি। ইয়েস, মেডিকেল এরকম হান্ড্রেড পার্সেন্ট বলে কোনো কথা থাকে না, যতই আপনি করে নিন কিছু না কিছু দুর্ঘটনা ঘটেই যায়। তো চলুন ভিডিওটি ফাইনালি শুরু করা যাক। যদি আপনারা আমাকে না জানেন, I am Doctor Raman Sau, আমি একজন রেডিওলজিস্ট, স্ক্যানের ডাক্তার বলতে পারেন। সো ইউএসজি আমি করি, yes, I do a lot of fetal scans also, fetal anomaly detection, fetal Doppler detection, তার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, সো এইসব কেসেস আমি ডেলি হ্যান্ডেল করি। অ্যান্ড সিটি স্ক্যান, এমআরআই রিপোর্টও আমি করে থাকি। So yeah, I am radiologist, consultant radiologist, currently working in Bangalore. আর যদি আপনারা আমাকে প্রথম দেখছেন, প্রথমবারের মতো দেখছেন, তবে আমার পুরনো ভিডিওগুলোতে গিয়ে দেখতে পারেন যে কী টাইপ অফ ভিডিওস আমি বানাই, ওতে আপনাদেরও অনেকটা হেল্প হবে। তো PREGNANCY তে স্ট্রেট ওয়ে চলে আসি এইসব কন্ট্রোভার্সি থেকে। PREGNANCY তে দুটো টাইম হচ্ছে যে সবথেকে ডেঞ্জারাস। একদম PREGNANCY যখন শুরু হচ্ছে, প্রথম কয়েক weeks, let's say six weeks, seven weeks বা এইট উইকস, এই টাইমটা হচ্ছে যে ডেঞ্জার টাইম। এই টাইমটাতে অনেক ভ্রূণ মারা যায়, মিসক্যারেজ হয়ে যায়। আর একটা হচ্ছে একদম শেষের দিকে, তার মানে একটা ট্রেন যদি জার্নি শুরু করছে, দুটো ডেঞ্জার পয়েন্ট হচ্ছে যে একদম ফার্স্ট স্টেশন আর একদম লাস্ট স্টেশন। আর একদম শেষের দিকে গিয়ে thirty four weeks, thirty six weeks বা তারও পরে গিয়ে ভ্রূণের, ভ্রূণ নয়, তখন তো ফিটাস হয়ে গেছে, বাচ্চার ডেথ হতে পারে, যেটাকে বলা হয় I U F D, intrauterine fetal demise, মানে বাচ্চা মরে গেছে। তো কি কি কারণের জন্য বাচ্চা মারা যেতে পারে একদম শেষের দিকে, আমরা শুরুর দিকে ধরছি না, because এই কেসটার ক্ষেত্রে একদম থার্টি ফোর বা থার্টি সিক্স উইকসে গিয়ে IUFD হয়েছে। সো আমরা শেষের দিকের কারণগুলো ধরবো। সো থার্ড ট্রাইমিস্টার ফিটাল ডেথের কারণ হচ্ছে যে, এক এক করে আমরা ধরি। ফর এক্সাম্পল, এইটা হচ্ছে যে একটা বড় ঘর, যেটা মায়ের ইউটেরাস। এই ইউটেরাসের ভেতরে একটা স্ট্রাকচার আছে যেটাকে বলা হয় প্লাসেন্টা, বা বাংলাতে আমরা ফুলও বলে থাকি অনেকে, যেটা থেকে বাচ্চা নিউট্রিশন পায়। সেই প্লাসেন্টা থেকে বাচ্চার মধ্যে একটা কানেক্টিং লিঙ্ক, আপনি দড়ি ধরতে পারেন, that is umbilical cord, যেটা আমরা নাড়ি বলে থাকি। সো প্রত্যেকটা রিজনে ফল্ট থাকলে বাচ্চার ডেথ হতে পারে থার্ড ট্রাইমিস্টারে। এক এক করে আমরা ধরি। ফার্স্ট হচ্ছে যে ম্যাটার্নাল কজ, মায়ের কি কি প্রবলেম থাকলে বাচ্চার মৃত্যু হতে পারে থার্ড ট্রাইমিস্টারে। বারবার আমি থার্ড ট্রাইমিস্টার বলবো না, because আজকের ডিসকাশন যেটা, it is all about third trimester only. মায়ের যদি বিপি হাই থাকে বা প্রি এক্লাম্পসিয়া যেটাকে বলা হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ডেথ হতে পারে। অ্যাবনর্মালি বিপি অনেক হাই আছে, high blood pressure is one of the reason for fetal death. Other one is diabetes, মায়ের যদি ডায়াবেটিস থাকে সেটা হতে পারে। আর থার্ড নম্বর হচ্ছে যে ওবেসিটি, মা খুব মোটা, এগুলো কিন্তু high risk. There are lots of reasons also, but এই তিনটে main, high blood pressure, high sugar এবং ওবেসিটি বা মা যদি মোটা হন। সেকেন্ড কারণ হলো ফিটাল কজেস, বাচ্চার মধ্যে কিছু প্রবলেম ছিল তার জন্য বাচ্চা মরেছে।
কী কী কারণ হতে পারে? একটা হচ্ছে যে কোনো কনজেনিটাল ডিজিজ ছিল, অ্যানোমালি ছিল বাচ্চার মধ্যে, কোনো অ্যাবনর্মালিটি ছিল কোনো পার্টসের। এই ক্ষেত্রে এটা আনলাইকলি, because anomaly স্ক্যানে most likely it was normal এবং পেরেন্টসরা ক্লেম করছেন যে ওনারা মানে মৃত বাচ্চা of course, but it was well developed, কোনো প্রবলেম ছিল না। So we can rule out this things. আর একটা জিনিস হচ্ছে যে যেটা খুবই ইম্পর্টেন্ট কজ বলতে পারি, আইইউজিআর বা ইন্ট্রা ইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন। তার মানে ওজন কমে যাচ্ছে, বাচ্চার ওজন কমে যাচ্ছে, তার জন্য বাচ্চার কোনো প্রবলেম আসছে, সেটা পরে আমি ডিসকাস করবো কী প্রবলেম আসে, তার জন্য বাচ্চা মারা গেছে। থার্ড কজ হলো প্লাসেন্টাল কজেস, যে জায়গা থেকে বাচ্চা নিউট্রিশন পায়, যেটাকে আমরা বাংলাতে ফুল বলে থাকি, ইউটেরাসের মধ্যে একটা বড় স্ট্রাকচার থাকে যেটা থেকে নিউট্রিশন পায় বাচ্চা। Placental causes, and it is the most important causes specially in this case, because doc আমি আগের ভিডিওটাতে যেটা দেখেছিলাম, ডক্টর ক্লেম করছিলেন যে এই পেশেন্টের ক্ষেত্রে রেট্রোপ্লাসেন্টাল হিমাটোমা ছিল, সো প্লাসেন্টা রিলেটেড কোনো কজ ছিল। প্লাসেন্টার কী প্রবলেম থাকলে বাচ্চা মারা যেতে পারে? প্লাসেন্টাল অ্যাব্রাপশন বলে একটা টার্ম আছে মেডিকেল টার্মিনোলজি, যেটা সোজা ভাষায় বুঝতে গেলে প্লাসেন্টা ছিঁড়ে যাওয়া। সো এইটা যদি ইউটেরাস হয়, প্লাসেন্টা এখানে চিটিয়ে আছে ইউটেরাসের সাথে, এই প্লাসেন্টা উঠে যাচ্ছে, ইউটেরাস থেকে ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে। Separation of the placenta from the uterus, we call it as placental abruption. যদি এটা হয় তবে কি হবে যে হয় প্লাসেন্টার ভেতরে বা প্লাসেন্টার পেছনে, তার মানে প্লাসেন্টা এবং ইউটেরাস দুটোর, জরায়ু দুটোর মাঝখানে ব্লাড ক্লট জমতে আছে, তার জন্য প্লাসেন্টার প্রবলেম হচ্ছে, সেখান থেকে বাচ্চা কিন্তু নিউট্রিশন পাবে না এবং বাচ্চার ডেথ হতে পারে। এবং এটা ডেঞ্জারাস কেন? It is one of the hidden danger of pregnancy, because এই হিমাটোমা, এই যে ব্লাড এত কিছু হচ্ছে, বাইরে থেকে খুব একটা বোঝা যায় না। প্লাসেন্টার পেছনেই ক্লটটা জমে আছে, ভেজাইনা দিয়েও এটা বেরোচ্ছে না, তার জন্য ব্লিডিং পিভি, পারভেজাইনাল ব্লিডিংও খুব একটা হবে না, বুঝতে পারা যাবে না। কিন্তু কিছু সাইন্স আছে যেটা দিয়ে আমরা পিক করতে পারি। অ্যাবডোমিনাল পেন, মায়ের পেটে সিভিয়ার পেন হবে এবং ব্যাক পেন হয়, মানে পিঠের দিকে বা পেছনের দিকে ব্যথা যাচ্ছে, সেটা হয়। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হয়, that is woody hard uterus. Uterus এতই বেশি শক্ত হয়ে যায় যে মানে কাঠের মতো ঠক ঠক করবে, এরকম হয়ে যায়। ইউএসজি দিয়ে ডিটেকশন করা যায় of course, but again detection according to the literature, বইতেও বলা আছে যে ইউএসজির detection rate for this retroplacental hematoma is very low, twenty three থেকে ফিফটি সেভেন পার্সেন্ট কেসে এটা ডিটেকশন করা যায়। আমি একটা মিন ধরে নিচ্ছি মাঝামাঝি একটা forty percent, let's say forty percent is the detection rate. কেন? Because প্লাসেন্টাকে সাদা দেখতে হয় ইউএসজিতে, আর যে ব্লাড ক্লট যেটা যেটা প্লাসেন্টার পেছনে তৈরি হচ্ছে সেটাও সাদা দেখতে হয়, অ্যাকিউট হিমাটোমা সাদা দেখতে হয়। তার জন্য দুটোকে সেপারেট করা যায় না, কোনটা ক্লট আর কোনটা প্লাসেন্টা, মনে হয় ওটা হয়তো প্লাসেন্টাই। তার জন্য ইউএসজির ডিটেকশন রেট অনেকটাই লো। ইয়েস, এমআরআই করলে এটাকে ক্লিয়ারলি বোঝা যায়, তার মানে যেটা ক্লট সেটাকে ডিফারেন্সিয়েট করা যায়, which one is placenta and which one is is the hematoma, the clot, we can differentiate it from the M R I better. But again M R I খুব একটা চল নেই PREGNANCY তে, এমআরআই কস্ট ইফেক্টিভের জন্য অনেক সময় করা হয় না বা আমাদের মধ্যে অ্যাকসেপ্টেন্স এরকম নেই, তার জন্য এটাকে রুল আউট অনেকটাই করে দেওয়া যায়, মানে লেস ইউজড মোডালিটি। ইউএসজি যতটা ফ্রিকোয়েন্টলি ইউজ করা হয় PREGNANCY তে এমআরআই ততটা ইউজ করা হয় না। তার জন্য ক্লিনিক্যাল সাসপিশিয়ন যদি হয়, যদি মায়ের পেটে তীব্র ব্যথা হচ্ছে, পিঠের দিকে ব্যাক সাইডে পেন হচ্ছে, ইউটেরাস যদি হার্ড হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা সাসপিশিয়ন করতে হয় যে প্লাসেন্টাল অ্যাব্রাপশন তবে হচ্ছে, পেশেন্টকে অ্যাডমিট করানো উচিত। নেক্সট কারণ হলো আম্বিলিক্যাল কর্ডের কারণ। প্লাসেন্টা আর বাচ্চার মধ্যে যে দড়ি ছিল, যেটা কানেক্টিং লিঙ্ক, আম্বিলিক্যাল কর্ড যেটাকে বলা হয় বা আমরা বাংলাতে নাড়ি বলি, এই নাড়ির কোনো প্রবলেম থাকলে সেক্ষেত্রেও বাচ্চা কিন্তু মারা যেতে পারে। কি প্রবলেম থাকতে পারে আম্বিলিক্যাল কর্ডের? One is cord around the neck, যেটা কিনা পেরেন্টস দেখাচ্ছিলেন যে রিপোর্টে, আমি মানে ওনারা বলছিলেন, আমি দেখেছি রিপোর্টে লেখা যে কর্ড অ্যারাউন্ড the নেক ছিল। বাইরে থেকে মানে কমন পাবলিকদের কাছে যেটা মনে হয় যে কর্ড অ্যারাউন্ড the নেক খুবই সিভিয়ার জিনিস, ওরকম কিছু নয়। It is very normal finding. Cord around the neck আগে বুঝতে হবে যে কত রাউন্ড, সেই মাইক্রোফোনটা হলো, এটা হলো মাথা। So umbilical cord it just like rope না, দড়ি। সো এটার চারদিকে গলার, বাচ্চার গলার চারদিকে ওটা লেগে যায় আর কি, তার জন্য কর্ড অ্যারাউন্ড the নেক থাকে। কর্ড অ্যারাউন্ড the নেক যদি থাকে, it's a common finding by the way. কত রাউন্ড আছে সেটা বলতে হয়, ওয়ান রাউন্ড, সিঙ্গেল লুপ নাকি ডাবল লুপ নাকি ট্রিপল লুপ। সিঙ্গেল লুপই মোস্ট কমন হয়, double and triple loop very rare. এবং আরেকটা জিনিস হচ্ছে যে যদিও কর্ড অ্যারাউন্ড the নেক থাকে, জেনারেলি এটা লুজ হয়। এই যে ফাঁসটা লেগেছে সেটা টাইট নাকি লুজ, ম্যাক্সিমাম ক্ষেত্রে লুজ থাকে, টাইট হলে রেয়ার হয়, বাট ওটা ডেঞ্জার। সো কী জিনিস দেখতে হয় যে কত রাউন্ড লেগেছে সেটা দেখতে হয়, আর লুজ না টাইট সেটা দেখতে হয়, কর্ডের স্ট্যাটাস কি সেটা দেখতে হয়। সো এই হলো কর্ডের একটা কারণ। আরেকটা কারণ হতে পারে, কর্ড কি হয় যে আম্বিলিক্যাল কর্ড, আম্বিলিক্যাল কর্ডের মাঝ ভেতর দিয়ে রক্ত যাচ্ছে কিন্তু মানে জরায়ুর মুখ দিয়ে বেরিয়ে আসে বা অনেক সময় মুখের মুখের কাছ কাছেই থাকে, যেটাকে বলা হয় ভাসা প্রিভিয়া, এবং ওই কর্ডের ইঞ্জুরি হয়ে যায়, কর্ড ছিঁড়ে যায়, ফর এক্সাম্পল রাপচার হয়ে গেল, ম্যাসিভ ব্লিডিং হয় এবং সেটা সেক্ষেত্রে ভ্যাজাইনা দিয়েও কিন্তু ব্লিডিং বেরোবে। এই ক্ষেত্রে এটা ছিল না ধরে রাখছি, because মাদারের ক্ষেত্রে সেরকম মেবি ব্লিডিং ছিল না মোস্ট লাইকলি। সো ভাসা প্রিভিয়া হতে পারে, বাট এক্ষেত্রে I think ছিল না। নেক্সট কারণ হলো অ্যামনিওটিক ফ্লুইড যদি কম থাকে, বাচ্চার চারপাশে যে জল থাকে সেটাকে বলা হয় লাইকার বা অ্যামনিওটিক ফ্লুইড। ফ্লুইডই ধরি আমরা, জলই ধরি, মেডিকেল টার্মিনোলজিতে গিয়ে লাভ নেই, ফ্লুইড আছে। সো এই ফ্লুইড যদি কম হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা মারা যেতে পারে। এতগুলো যে কারণ আমি বললাম, আইইউএফডির কারণ আমি বললাম, সেগুলো আপনাদের কাছে খুবই জটিল লাগতে পারে, কিন্তু এতটাও জটিল নয়, because we have a special scan যেটার নাম ডপলার, ফিটাল ডপলার। এই ফিটাল ডপলার থেকে বেশ কিছু ইনফরমেশন পাওয়া যায় এবং বাচ্চার মধ্যে যদি কোনো প্রবলেম থাকে বা ইভেন টু সাম এক্সটেন্ট মায়ের মধ্যেও যদি কোনো প্রবলেম থাকে, we can pick it up by that scan. যখন পেরেন্টসরা, I mean যাদের যারা সাফারার হয়েছেন, তারা ওই স্ক্যানগুলো দেখাচ্ছিলেন, যতটা আমার চোখে এসেছে ডপলারের স্টেটাস আমি কোথাও দেখতে পাইনি, বা I will like to see the Doppler স্ক্যানের key status ছিল, যদি আছে please you can post here also. Doppler স্ক্যানের কথা কোথাও আমি দেখিনি। খুবই একটা ইম্পর্ট্যান্ট স্ক্যান যেটা মেবি I don't know করানো হয়েছে কি না আদৌ। বাচ্চার মধ্যে রক্ত চলাচল কেমন হচ্ছে সেটা দেখা যায়, মায়ের মধ্যে রক্ত চলাচল, মায়ের আর্টারিজে কেমন রক্ত চলাচল হচ্ছে সেটাকেও দেখা যায়, এবং যা যা কারণ আমি বললাম ম্যাক্সিমামগুলোকে পিক আপ করা যায়। Yes, hundred percent pick up করা যায় না, বাট ইঙ্গিত পাওয়া যায় ডেফিনেটলি। টোয়েন্টি এইট থেকে থার্টি সেকেন্ড উইক, তার মানে আপনি যদি মাস অনুযায়ী ধরেন সাত মাস থেকে আট মাসের মাঝখানে, আমি উইকস দিয়ে বলছি because fetal স্ক্যানগুলো উইকস অনুযায়ী আমাদের কাছে অ্যাটলিস্ট উইকস অনুযায়ী আমরা better use to. Twenty eight থেকে থার্টি সেকেন্ড উইক এই টাইমের মাঝখানে যে স্ক্যান করানো উচিত তার নাম গ্রোথ স্ক্যান। গ্রোথ স্ক্যানে নামটাই গ্রোথ, তার মানে বাচ্চার গ্রোথ দেখা হয়, বাচ্চার ওজন কেমন আছে, ওজন নর্মাল আছে নাকি বেড়ে গেছে নাকি কমে গেছে, কমে গেছে তো কতটা কমেছে সেগুলো দেখা হয়, তার জন্য গ্রোথ স্ক্যান করানো হয়। এই গ্রোথ স্ক্যানে ডপলার ম্যান্ডেটরি নয়, ডপলার স্টাডি ম্যান্ডেটরি নয়, growth scan is more than enough যদি সব কিছু নর্মাল থাকে। ফর এক্সাম্পল আপনি, আমি বললাম যে আঠাশ থেকে বত্রিশ সপ্তাহের মধ্যে আপনি গ্রোথ স্ক্যান করাতে পারলেন। ফর এক্সাম্পল আমি একটা মাঝামাঝি টাইম নিয়ে নিচ্ছি, তিরিশ সপ্তাহে আপনি গ্রোথ স্ক্যান করিয়েছেন। এই তিরিশ সপ্তাহে দেখতে হবে যে গ্রোথ কেমন আছে, গ্রোথ নর্মাল আছে, কমে গেছে, এরকম হয় না। এটা তো খুবই মানে তিরিশ বছর আগে এরকম চলতো বা কুড়ি বছর আগে এরকম চলতো চলতো। আর রিসেন্ট জিনিস হচ্ছে যে গ্রোথ চার্টে আমি ফেলবো, ইউএসজি থেকে গ্রোথ চার্ট পাওয়া যায়, গ্রোথ কার্ভ পাওয়া যায়, রাদার গ্রোথ কার্ভ। সেই গ্রোথ কার্ভের কোন পজিশনে আছে। ফর এক্সাম্পল এইটা হলো একটা রাস্তা, এই রাস্তার একদম মাঝামাঝি থাকলে তো খুবই ভালো, বাট আপনি এদিকেও একটু যদি চালান, গাড়ি চালান সেটাও ঠিক আছে, এদিকেও গাড়ি চালান ঠিক আছে, বাট এই রাস্তার মধ্যে যেন থাকছে। টেন্থ থেকে নাইনটিথ পার্সেন্টাইল, দশ থেকে নব্বই percentile is the normal range.
ফিফটি পার্সেন্টাইল একদম মাঝে চলছে রাস্তার। সো গ্রোথ স্ক্যানের সময় যে জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস যেটা দেখতে হয়, that is what is the percentile of the fetal weight. দশ থেকে নাইনটি পার্সেন্টাইলের মাঝখানে যেখানেই থাকবে that is normal, but maybe হয়তো পনেরো পার্সেন্টাইলে আছে, কুড়ি পার্সেন্টাইলে আছে, এটা তো নর্মাল রেঞ্জের মধ্যে আছে, ইয়েস, বাট এটা কিন্তু রাস্তার এপাশে চলে আসছে কিন্তু, তার মানে গাড্ডা একটু চলে গেলে কিন্তু গাড্ডাতে পড়ে যাবে। বা মেবি সেভেন্টি পার্সেন্টাইলে আছে, এইটি পার্সেন্টাইলে, তার মানে একটু বেশি ওয়েটের দিকে আছে। সো খালি ওয়েট নর্মাল আছে, এটা খুবই vague term. I would like to see the growth curve and what is the growth percentile, সেটা আমি জানতে চাই। ওকে, যদি নর্মাল থাকে, যদি গ্রোথ স্ক্যান নর্মাল থাকে, তবে চার সপ্তাহ পরে ডপলার করানো উচিত। ফর এক্সাম্পল, যদি আপনি তিরিশ সপ্তাহে গ্রোথ স্ক্যান করিয়েছেন অ্যান্ড গ্রোথ নর্মাল যদি থাকে, কোনো অ্যাবনর্মালিটি নেই, তবে আপনি থার্টি ফোর উইকে গিয়ে ডপলার করান। জেনারেল টাইমিং হলো আঠাশ থেকে বত্রিশ সপ্তাহ হচ্ছে যে গ্রোথ স্ক্যান, আর বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহ হচ্ছে যে ডপলার স্ক্যান। যে আর্টারিসগুলো আছে, ধমনীগুলো আছে, সেগুলোর রক্ত চলাচল কেমন হচ্ছে দেখা হয়। আম্বিলিক্যাল কর্ড, যেটা নাড়ি বললাম, ওই নাড়ির মধ্যে কেমন রক্ত চলাচল হচ্ছে সেটা দেখা যায় দেখা হয়। এবং মায়ের আর্টারিগুলো, মায়ের দুটো আর্টারি আছে, জরায়ুর দুপাশে দুটো আর্টারি আছে, uterine arteries, right uterine artery এবং লেফট ইউটেরাইন আর্টারি, সেগুলোতে কেমন রক্ত চলাচল হচ্ছে দেখা হয়। এবং এই রক্ত চলাচল কেমন চলছে, তার ওয়েভ ফর্ম কেমন চলছে, এটা দিয়ে অনেক কিছু বলে দেওয়া যায়। বাচ্চার মধ্যে নিউট্রিশন ডেফিসিয়েন্সি হচ্ছে কিনা, অক্সিজেন পৌঁছচ্ছে কিনা মাথা পর্যন্ত, সেটা জানা যায়। প্লাসেন্টার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি আছে কিনা, সেটা বোঝা যায়। এবং যদি কোনো বাজে ফাইন্ডিং পরে আসতে চলেছে, তার ইঙ্গিত আমরা আগে থেকে পেয়ে যাই ডপলার স্ক্যানে। ডপলার স্ক্যানে বাচ্চার গ্রোথ তো দেখা হয়ই হয়, সাথে সাথে রক্ত চলাচল কেমন হচ্ছে দেখা হয়। আর যদি কোনো ছোট্ট ইঙ্গিত পাওয়া যায়, for example M C A, middle cerebral artery, যেটা মাথার মধ্যে আমি বললাম আর্টারি আছে, বাচ্চার মাথার মধ্যে আছে, তার মধ্যে যদি কোনো ফ্লো অ্যাবনর্মালিটি দেখা গেছে, তবে আমরা কনসিয়াস হয়ে গেলাম যে মেবি ডেঞ্জার আসতে চলেছে। আমি শিওর হয়ে গেলাম যে এই পেশেন্টকে আমাকে এক্সট্রা নজর দিতে হবে। বা আম্বিলিক্যাল আর্টারিতে যদি কোনো ফ্লো অ্যাবনর্মালিটি, মাইল্ড কোনো অ্যাবনর্মালিটি আছে, আমি আগে থেকে কনসিয়াস হয়ে গেলাম যে একে আমাকে স্পেশাল নজরে দেখতে হবে, because এটাই হচ্ছে যে সেই খাদ খাদে পড়ার চান্স হতে পারে। সো ডপলার কিন্তু ইঙ্গিত দিয়ে দেয়। বত্রিশ সপ্তাহের পর যদি নর্মাল স্ক্যান করানো হয়, মানে ওই গ্রোথ স্ক্যান টাইপের আর কি, খালি গ্রোথ দেখে কোনো লাভ নেই, বত্রিশ সপ্তাহের পরে ডপলারই করানো উচিত, because otherwise আপনি এই সব জিনিস বুঝতে পারবেন না। গ্রোথ হয়তো ঠিক আছে, হতেই পারে, কিন্তু আপনার বাচ্চার মধ্যে অক্সিজেন পৌঁছচ্ছে না, ফিটাল হাইপক্সিয়া হচ্ছে, নিউট্রিশন পৌঁছাচ্ছে না, সেগুলো বুঝতেই পারবেন না যদি না ফিটাল ডপলার করান। কমন পাবলিকদের কাছে একটা পারসেপশন আছে যে যে ডাক্তারই বেশি স্ক্যান লেখেন সেই হচ্ছে যে ম্যাল প্র্যাকটিস করেন, উনি টাকা খাওয়ার জন্য করেন, এগুলো নয়। দেখুন, যে স্ক্যান বা যে টেস্ট করানো উচিত সেটা করানো উচিত, যদি ওটা না করাচ্ছেন সে ডাক্তারও কিন্তু প্রোটোকল মেনে চলছেন না। আর বেশি স্ক্যান লেখাও সে বেশি স্ক্যান বা বেশি কোনো টেস্ট লেখাও সেটাও ম্যান্ডেটরি নয়। So let the doctor decide, definitely they are the best person to decide which scan to which scan to write or which test to write. But যে যে আমি পাবলিকদের জন্য বলবো যে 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 জিনিসগুলো দরকার সেগুলো ডেফিনেটলি করানো উচিত। হ্যাঁ, ইয়েস, হয়তো একটু বেশি পয়সা যেতে পারে, বাট এগুলো আপনার সেফটির জন্যই। তার জন্য বত্রিশ সপ্তাহের পরে নর্মাল স্ক্যানের কোনো দাম নেই। ফিটাল ডপলারে যদি কোনো অ্যাবনর্মালিটি আমরা পাই, এই চারটে আর্টারি যেগুলো বললাম, যদি কোনো অ্যাবনর্মালিটি পাই আমরা, এক সপ্তাহ পরে আমরা রিভিউ দিই যে ওইটা কী কন্ডিশনে যাচ্ছে এক সপ্তাহ পর দেখি। যদি ঠিক হয়ে যাচ্ছে, ছোট একটা ইঙ্গিত এসেছিলো ফর এক্সাম্পল এমসিএতে, ফর এক্সাম্পল বাচ্চার মাথার মধ্যে এমসিএ আছে, মিডল সেরিব্রাল আর্টারি, ছোটো কিছু প্রবলেম দেখা গেছিলো। এগুলোর অনেক ডিটেলস আছে, রেডিওলজিক্যাল ডিটেলস, ওগুলোতে আমি যাচ্ছি না, ওগুলো আপনারা একটু বোরিং ফিল করবেন হয়তো বা বুঝতে একটু অসুবিধা হবে। তো এমসিএতে ছোটো কোনো প্রবলেম ছিল, তার জন্য এই পেশেন্টকে আমি ফলো আপে রাখলাম। ওয়ান উইক পর ওটাকে ফলো আপ করতে হয় যে ওটা ঠিক হয়ে যাচ্ছে নাকি ওই রকমই আছে নাকি আরও খারাপের দিকে যাচ্ছে, এটা দেখতে হয়। যদি এক সপ্তাহ পরে ঠিক হয়ে গেছে তবে তো খুবই ভালো কথা, তবে নর্মাল হয়ে গেছে। আর যদি ওই রকমই আছে তবে আগেন ওয়ান উইক পর আমি ফলো আপ দেবো। আর যদি খারাপের দিকে চলছে, তার মানে এক সপ্তাহ পরে ফাইন্ডিংসগুলো আরও খারাপের দিকে যাচ্ছে, তখন এটাকে ইমার্জেন্সি সিজারিয়ান সেকশনের দিকে নিতে হবে, বাচ্চাটাকে বের করে আনতে হবে। কেননা যদি পেটের ভেতরে থাকে কিন্তু তবে অক্সিজেনের অভাবে, নিউট্রিশনের অভাবে বাচ্চা মারা যেতে পারে। ফিটাল ডপলারেরও আমি যে যে আর্টারিগুলো বললাম, চারটে আর্টারি বললাম, সেগুলোরও নর্মাল বা অ্যাবনর্মাল এইরকম ব্যাপারটা নয়, মানে একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ব্যাপারটা নয়, গ্রে জোনও আছে। তার জন্য ওখানেও কিন্তু ওই পার্সেন্টাইলে কাজ চলে। সেক্ষেত্রে ফাইভ থেকে ninety five percentile is the normal range. পাঁচ পার্সেন্টাইলের যদি কমে যায় তবে লো পিআই বলা, মানে লোয়ের দিকে আসছে। আর যদি নাইনটি ফিফথ পার্সেন্টাইলের উপরে যদি পিআই হয়, যেটা একটা Doppler index, basically the most important index of Doppler, সেক্ষেত্রে হাই পিআই বলা হয়। সো দেখতে হবে যে কোন দিকে আছে, মেবি নাইনটিথ পার্সেন্টাইলে আছে, তার মানে নর্মাল রেঞ্জে আছে কিন্তু অ্যাবনর্মালের দিকে যেতে চলেছে, তার জন্য পার্সেন্টাইল is important. ভিডিওর প্রথমে যতগুলো আমি কারণ বলেছিলাম, মায়ের যেগুলো কারণ বলেছিলাম, হাই বিপি, হাই সুগার বা ওবেসিটি থাকলে, বা বাচ্চার মধ্যে যদি গ্রোথ কমে যাচ্ছে, বা প্লাসেন্টার কোনো কারণ, প্লাসেন্টা ছিঁড়ে গেছে, প্লাসেন্টাল অ্যাব্রাপশন যেটাকে বলা হয়, পেছনে ক্লট জমে আছে, বা কর্ডের কোনো প্রবলেম, লাইকার কমে গেছে, এনিথিং, যে কোনো প্রবলেমই যদি হোক হয় না কেন হোক না কেন, সেটা এই ডপলারের মধ্যে একটা ছোট্ট ইঙ্গিত পাওয়া যায়। তার জন্য আমরা যদি ডপলার স্ক্যান করাই তবে কিন্তু বাচ্চাকে আমরা আগে থেকেই বুঝে ফেলতে পারি যে হ্যাঁ, এটা খারাপের দিকে চলেছে, অ্যালার্ম বেজে গেছে, তার মানে আমাকে সতর্ক থাকতে হবে। দুটো স্পেশাল কন্ডিশন, আম্বিলিক্যাল আর্টারি বা এই নাড়ির মধ্যে যে আর্টারি আছে আম্বিলিক্যাল আর্টারি, সেই ডপলারে যদি দুটো ফাইন্ডিং থাকে, একটা হচ্ছে যে অ্যাবসেন্ট ডায়াস্টোলিক ফ্লো বলা হয় আর একটা রিভার্স ডায়াস্টোলিক ফ্লো। তার মানে আমি একটু সোজা করে বুঝিয়ে বলি, আমাদের হার্ট যখন পাম্প করে সেটাকে বলা হয় সিস্টোল, আর হার্ট যখন রিল্যাক্স করে আরামসে আছে সেটাকে বলা হয় ডায়াস্টোল। সিস্টোল ডায়াস্টোল, এই যে হার্টের সিস্টোল ডায়াস্টোল অনুযায়ী কিন্তু এই আম্বিলিক্যাল আর্টারিরও ফ্লো প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। হার্টের ডায়াস্টোলের সময় হার্ট যখন শিথিল আছে, রিল্যাক্সেশন যখন ফেজে আছে, তখন যদি আম্বিলিক্যাল আর্টারির ফ্লো জিরো হয়ে যায় তবে কিন্তু এটা very dangerous sign. Grade two মানে গ্রেডও দেওয়া হয় এটার, grade one, grade two, grade three. Doppler অ্যাবনর্মালিটির grade টুতে পড়ে এটা। সতর্ক হয়ে গেলাম আমি, ইমার্জেন্সি আমাকে কিছু ট্রিটমেন্ট নিতে হবে। আর আরেকটা কন্ডিশন যেটা হচ্ছে যে উল্টো দিকে ফ্লো চলেছে, ফ্লো হচ্ছে ওই ডায়াস্টল ফেজে, যেটাকে বলা হয় reverse diastolic flow of umbilical artery. এটা তো আরও বাজে, এটা মানে একদম ইমিডিয়েটলি বাচ্চাকে বের করতে হবে, নয় নয়তো কিন্তু বাচ্চা মারা যাবে পেটের ভেতরে। সো ডায়াস্টোলিক ফ্লোর কী স্টেটাস সেটা দেখতে হয়। চৌত্রিশ সপ্তাহ যদি পেরিয়ে গেছে, ডায়াস্টোলিক ফ্লো যদি জিরো হয় তবে কিন্তু বাচ্চাকে ইমার্জেন্সি সি সেকশন করে উঠিয়ে নিতে হবে বাচ্চাকে। আর যদি রিভার্স ফ্লো হয়, এনি টাইম বাচ্চা আছে, থার্টি টু হোক থার্টি উইক হোক, ওটাকে বের করে ফেলতে হবে। ইয়েস, রিস্ক আছে, কিন্তু ওইরকম ছেড়ে দিলে কিন্তু বাচ্চা ওখানে এমনিতেই মারা যাবে। So this is the protocol of the management. আর একটা জিনিসকে আমি আলোকপাত করতে চাই ফিটাল হার্ট রেট নিয়ে। জেনারেলি থার্ড ট্রাইমিস্টারে গিয়ে ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান সিক্সটি আমি ধরে নিলাম, this is the normal range of fetal heartbeat. যদি এর কমে যায় তবে কিন্তু ফিটাল ব্রেডিকার্ডিয়া ভেরি ডেঞ্জারাস, যদি হাই থাকে ফিটাল টেকিকার্ডিয়া। এবং হার্টের প্যাটার্ন কেমন আছে, অ্যারিথমিয়া কোনো আছে কিনা, নর্মাল হচ্ছে না অ্যাবনর্মাল আসছে, অ্যাবনর্মাল বিট আসছে, অ্যারিথমিয়া আছে কিনা সেগুলোও দেখতে হয়। I think আমি রিপোর্টে দেখেছিলাম, ওনারা যে রিপোর্টটা শো করেছিলেন সেখানে লেখা আছে যে একশো ছয় থেকে একশো পঁচাত্তর ওর ছিয়াত্তর এরকম একটা রেঞ্জ ছিল হার্টবিটের, এরকম I don't know, একটু আমার ফিশি লেগেছে ব্যাপারটা। হার্টবিট একটা সিঙ্গেল হবে, রিপোর্টে হার্টবিট একটা সিঙ্গেল লেখা থাকবে যে one fifty six heartbeat for example, বা একশো চল্লিশ হার্টবিট, বা একশো ছয় যদি হয় একশো ছয় হার্টবিট। যদি এরকম ফ্ল্যাকচুয়েট করছে তবে কিন্তু অ্যারিথমিয়া ভেরি ডেঞ্জারাস জিনিস, তবে কিন্তু ওটা abnormal, it is not normal. So যদি একশো ছয় হার্টবিট হয়ে থাকে, that is also abnormal. আর যদি ওয়ান সেভেন্টি সিক্স হয়ে থাকে heartbeat, that is also towards the abnormal range, high সাইডে আছে। ভিডিও শেষ করার আগে আপনাদের বলতে চাই যে আমি কাউকে দোষ দিতে চাই না, নাই আমি মাদার বা মাদারের ফ্যামিলিকে দোষ দিতে চাই যে আপনি ভিডিও দিয়েছেন PREGNANCY র সময় বা এই করেছেন ওই করেছেন তার জন্য বাচ্চা মারা গেছে, ওনাদেরও আমি দোষ দিতে চাই না। নাই আমি ডাক্তারকে দোষ দিতে চাই যে আপনার জন্য মারা গেছে বা বাকি যা যা লোকজন এর সাথে ইনভলভ ছিলেন কাউকে দোষ দিতে চাই না। I am not a judge first of all, not advocate. Their job to decide who is responsible for this. And sometimes এরকম হয় যে কারোরই দোষ ছিল না, নাই মেডিকেল ফ্রেটার্নিটির দিক থেকে দোষ ছিল, নাই ফ্যামিলি থেকে কোনো প্রবলেম ছিল, কারো দোষ না থাকার পরেও হয়তো বাচ্চার ডেথ হয়েছে, সেটাও হতে পারে। আমি জনসাধারণদের বলতে চাই, যদি আপনার কোনো কনফিউশন থাকে, আপনি স্যাটিসফাইড না হচ্ছেন, you can go in legal route, not by verbal route. কোনো ডক্টরকে ইনসাল্ট করা, হ্যারাস করা, থ্রেটনিং করা, মারধর করা, এগুলো কোনো সলিউশন না। বা আমি আমাদের তরফ থেকে বলবো, মেডিকেল তরফ থেকেও পেশেন্টকে গালিগালোজ করা বা থ্রেটেন থ্রেটেন করা ইত্যাদি, এগুলোও ঠিক নয়। একটা ভদ্র সভ্য সমাজে লিগ্যাল রুট যাওয়া অনেক better rather than verbal fight and you know physical fight etcetera. আশা করি টপিকটা বোঝাতে পেরেছি। এই টপিক নিয়ে ভিডিও দেওয়ার কারণ হলো যে নিজেরা অ্যাওয়ার থাকি, নিজেদের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়, আমরা যাতে নেক্সট এরকম কোনো না হয় বা অ্যাটলিস্ট কমাতে পারি, ইনসিডেন্টসগুলো কমাতে পারি। That is the purpose. যদি কাউকে বা কোনো পার্টিকুলার কোনো পার্সনকে যদি আমি ইনডাইরেক্টলি হার্ট করে থাকি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, পার্ডন মি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন। Thank you for giving your valuable time.